বড় ম্যাচের আশীর্বাদ নিয়েই ডায়মন্ড দখল করতে চলেছে East Bengal দল।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি এই মুহূর্তে New Town Centre of Excellence থেকে, এবং যেখানে East Bengal দল ডুরান্ডের সেমিফাইনালের আগে শেষ প্রস্তুতি সারল। এবং বলা চলে প্রথমেই যে দুটো আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, হামিদ তিনি কিন্তু অনুশীলন করেননি দর্শক বন্ধুরা আজকে, এবং রশিদ তিনিও এখনও পর্যন্ত শহরে এসে পৌঁছননি। ফলে এই দুই ফুটবলারকে সেমিফাইনালে যে পাওয়া যাবে না সেটা কার্যত বলা চলে দর্শক বন্ধুরা। তবে একটু আমরা যদি ফ্ল্যাশব্যাকে যাই, অর্থাৎ ডার্বি, যে ডার্বিতে আমরা দেখেছিলাম দিমিত্রি দিয়ামান্তাকোসের ঝলক এবং সাপে ভর হয়েছিল East Bengal এর কার্যত বলা চলে। যখন হামিদ তিনি ষোলো সতেরো মিনিটের মাথায় চোট পেয়ে উঠে যান, তখন দিমিত্রি দিয়ামান্তাকোসকে নামানো হয় এবং জোড়া গোল করে East Bengal জয়লাভ করে। এবং সেক্ষেত্রে মাঝ মাঠে মিকুয়েল এবং দিমিত্রি দিয়ামান্তাকোসের যে ডেডলি কম্বিনেশান, যে ওই চেহারার দুই ফুটবলারের যে ডেডলি কম্বিনেশান আমরা দেখেছিলাম, এবং সেই কম্বিনেশনেই কিন্তু এদিন East Bengal দল অনুশীলন করে এবং তাদেরকে রেখেই কিন্তু ডায়মন্ড দখলের ছক করছেন Oscar Bruzon, কার্যত বলাই চলে। তার কারণ তিনি কোনো রকমভাবেই কোনো পরিবর্তন করতে চাইছেন না এবং আজকের অনুশীলনে আমরা সেরকমভাবে সিচুয়েশান প্র্যাকটিসে কোনো রকমভাবে কোনো পরিবর্তন দেখিনি তার যে কম্বিনেশান, এবং একই দলই রাখতে চাইছেন। এবং আজকে আপনাদেরকে প্রেস কনফারেন্সও শুনিয়েছি দর্শক বন্ধুরা, সেখানেও তিনি বলেছেন যে খুব একটা তিনি পরিবর্তন করতে চাইছেন না এই দলটাতে। এবং আজকে অনুশীলনও কিন্তু বেশ খানিকক্ষণ হয়নি, জাস্ট একটা রিকভারির মতন শুরু করে শারীরিক কসরত থেকে শুরু করে এবং সে একটুখানি সিচুয়েশান প্র্যাকটিস করেন ফুটবলাররা, এবং তারপর তারা যেরকম ফ্রি কিক থেকে শট মারা প্র্যাকটিস করছিলেন, পেনাল্টি শ্যুট আউটেও প্র্যাকটিস করছিলেন। আমরা দেখলাম যে বেশ কয়েকটি পেনাল্টি মারেন দিমিত্রি দিয়ামান্তাকোস। আমরা দেখেছিলাম যে তিনি প্রথম গোলটি East Bengal এর সঙ্গে East Bengal এর হয়ে পেনাল্টি থেকে করেছিলেন, ফলে দিমিত্রি দিয়ামান্তাকোসকে কিন্তু পেনাল্টিও বেশ কয়েকটা শট মারতে দেখা গিয়েছে এবং সব দিক থেকে কিন্তু তৈরি রাখছেন তার ফুটবলারদের কোচ Oscar Bruzon. এবং দর্শক বন্ধুরা, একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, আজকে অনুশীলনে অবশ্যই এসেছিলেন দেবব্রত সরকার এবং তিনি বেশ কিছুক্ষণ East Bengal হেড কোচ Oscar ব্রুজোর সঙ্গে কথা বলেন কথা বলেন থাংবাই সিংটোর সঙ্গে। এবং আমরা যেটা জানতে পারলাম রশিদের বিষয়ে যে তিনি এখনও পর্যন্ত আজ রাতে তার কোনোভাবেই শহরে আসার সম্ভাবনা নেই এবং যদি আসেন তিনি হয়তো কালকে আসতে পারেন। ফলে আগামীকাল এসে কালকেই ম্যাচ খেলা, অতটা বিমানযাত্রার পর সেটা কতটা সম্ভব সেটা এখনই বলা চলছে না। তবে হামিদ যে কোনোভাবেই নেই আগামীকালের ম্যাচে কার্যত বলা চলে। এবং আজকে আমরা যখন পনেরো মিনিট আজকে আমাদেরকে প্র্যাকটিস তুলতে দেওয়া হয়েছিল, তখন যেটা দেখে বোঝা গেল যে হামিদ প্র্যাকটিসেই ছিলেন না, তিনি সাজঘরে ছিলেন এবং তারপর যখন সিচুয়েশন প্র্যাকটিস হয় তিনি সাইড লাইনে এসে দাঁড়ান। তবে তার যে কোনো রকমভাবে খেলার সম্ভাবনা নেই এটা বলা চলে। তবে সিবিল্লে থেকে শুরু করে আনোয়ার আলী, বিপিন সিং এদেরকে কিন্তু বেশ চনমনে লাগলো, তারা কিন্তু একদম টোটাল ফিট রয়েছেন। East Bengal দলের এই পজিটিভ পয়েন্টটাই কিন্তু East Bengal দলকে অনেকটা অনেকটা মানসিকভাবে এগিয়ে রাখছে এই দলে। এবং অন্যদিকে ডায়মন্ড হারবার যখন দুই বিদেশি ফুটবলারদেরকে নিয়ে খেলবে তখন East Bengal এর একের পর এক আক্রমণ রয়েছে। যদিও হামিদ ও রশিদ নেই, তা সত্ত্বেও East Bengal এর যে দিমিত্রি দিয়ামান্তাকস আছেন ডিফেন্ডারে, অবশ্যই সিবিল্লে আছেন এবং বলা হচ্ছে মিগুয়েল মিগুয়েল তিনি গোল পাননি, তার সতীর্থরা গোল পেয়েছেন। এবারে হয়তো মিগুয়েলেরও পালা, ফলে মিগুয়েল কিন্তু নিজেকে আরও আরও কঠোরভাবে নিজেকে তৈরি করছেন, তার তিনি সব কিছুই করছেন কিন্তু গোলটা আসছেন না, ফলে মিগুয়েলও কিন্তু তৈরি হচ্ছেন গোল করার জন্য। তো সব মিলিয়ে ডায়মন্ড ম্যাচের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হচ্ছে East Bengal দল এবং সেই ফাইনালে ডায়মন্ডকে হারিয়ে ফাইনালে পৌঁছেতেই চাইছেন কোচ Oscar Bruzon. এবং তিনিও আজকে বেরিয়ে যাওয়ার সময় অফ ক্যামেরা অবশ্যই বললেন hope for the best, let's see. একদমই তাই, কোচের যেরকম আত্মবিশ্বাস রয়েছে রয়েছে সেরকম ফুটবলারদের, এবং সব মিলিয়ে প্রস্তুত হচ্ছে East Bengal দল। চলুন দেখে নিই এদিন অনুশীলনের বিশেষ কিছু ঝলক।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।